ক্যামেরা অন হয় না?
ক্যামেরা অন, সামনে ডিসপ্লে বন্ধ।
এটা কি ডিজিআই?
তিনজনে তো আমার থুয়ে খাওয়া শুরু করে দিছে, কিন্তু আমি নাইমে একটা ব্যাট বাস খাই গেছি গা, কি জানি পাড়া লাগছে একেবারে, আমার জুতা মুতা শেষ। এ একজন সুখ দিবস পালন করতেছে, ঠিক আছে? এর জীবনে মনে কষ্ট, মনেও কষ্ট।
আর ঘুমাইতেস।
ও মাথা নষ্ট করা ভিউ গাইস, সেই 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 লাগতেছে। ও সমুদ্রটা দেখেন গাইস কি অবস্থা, আহা অস্থির। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা দুইটা বাইক নিয়ে বের হয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। এই এখন বাজে হইতাছে ঘড়িতে কটা বাজে, মেবি সাড়ে নয়টা, নয়টা পাঁচচল্লিশ। আমরা হইতে চারজন যেতেছি, ওরা তিনজন, আমি একজন, চারজন। এই গাড়ি দুটো সেই লাগতাছে। যাই হোক, সবাই দোয়া করবেন আমরা জানি সুস্থভাবে পৌঁছাইতে পারি। আর অবশ্য আমরা যাইতেছি নতুন, এর আগে কখনো যাই নাই। আমি ওইখানে মোবাইল মোবাইল একটা সেট করে রাখছি, গুগল ম্যাপ দেখে দেখে যাবো। দুশো টাকা ফিরছে, ওটা কার?
ও দাম আর নাই। ধরো ধরো
এটা রাখ, পকেটে রাখ তোর। কত করে? হ্যাঁ পনেরো টাকা করে।
একটা পনেরো টাকা
তিরিশ টাকা ভাঙতেছে না দেখতো,
আছে।
আমি দিতেছি।
হ্যাঁ বাঙ্গি আছে।
আচ্ছা দেও। ওহো, কল ব্যাক করে লই, বাসা থেকে কল দিতেছে।
কারে?
গাইস এখন আমরা আছি মেঘনা ব্রিজ, টোল দিলাম মেঘনা ব্রিজে। এই পনেরো টাকা করে লাগছে বাইকে। রাস্তাঘাট যথেষ্ট ফাঁকা আছে এখন, তবে ওদিকে আরো মানে আরো আগে ওদিকে দেখলাম ওই ওই সাইডের রাস্তায় অনেক জ্যাম, হয়তোবা অনেক মানুষ ব্যাক করতেছে বাড়ি থেকে, এই কারণে হয়তো একটু জ্যাম ছিল, শিওর জানি না। তবে ওদিকে একটু জ্যাম ছিল অনেকটা রাস্তায়, এখন তো দেখতেছি ফাঁকা। এখানে হঠাৎ করে জ্যাম কিসের বললো বুঝতে পারলাম না আসলে।
এখানে আর্মি তারা করাইলো, দেখি কি বলে ওনারা।
যাবান পিছে যান, পিছে যান একটু। আমি আকাশ ভাই হ্যালো, আকাশ ভাই বাইরে হয় নাই না,
কেন বাইরে নাই? আইতাছে
আইতাছে উঠো।
আইতাছে। সো
ঢুকাইছো নি আবার ফালাই তুই কিছু
হেই পাগল, ও এইটা কো লাইসেন্সটা নিছি না আমি?
কি মার দিছি তো আমি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কি হয়েছে?
ওই আপনার সব ঠিক আছে না?
কি কও?
রিক্সা বেরিয়ে বেলে লোক
ওই এই এই কি হয়েছে? কি সমস্যা?
পরে কথা হইব।
ও
ওই
মারা ভাই, এখানে আর্মি চেক চেকপোস্ট ছিল, ওনারা জাস্ট সুন্দর মতো গাড়ির কাগজ আর ড্রাইভিং লাইসেন্স চেক করছে, জাস্ট এতটুকু। এই এই তো আর কিছু না, আমরা বের হয়ে গেছি।
হ্যাঁ এই খারাপ হইনে, খারাপ খারাই খারাপ। এই হালকা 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 যাও, হালকা হইছে। এটা কি আনবো? হ্যাঁ দি খারাপ দি নামাও, নামতাছে, নামো।
কি হইছে?
স্ট্যান্ড নাম, তিন স্ট্যান্ড ফালাও।
তুই নাম বেটা?
হ্যাঁ, বাকি গেলাম গো পুলিশ, আমগো বাকি গেল পুলিশের সামনে বাইরে কথা, পুলিশের সামনে গেলে মামলা দেয়।
হ্যাঁ মামলা দিয়ে দিত। হ তোমার তো
হ্যাঁ, সেনাবাহিনী গুলা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবে বড় বালা।
আর্মি গো ব্যবহার ভালো আছে, কিছু কিছু পুলিশ আছে খাচ্চর শালারা, কিছু কিছু পুলিশ আছে ওরা খাচ্চর।
হ্যাঁ,
কি সমস্যা খাড়া করাই লাগে?
আরে আমার এই যে কাগজ কি করছে না, এটা ই করতে মানে বলছে নাকি ঠিকঠাক মতো দেখে তো ই করতে না পরে আরেক জায়গা জন্য।
ওর মিয়া এত প্যারা লোকে। ওটা ওটা চিটাগাং হাইওয়েতে আছি লও।
আমি যে হেলে থাকি আবার ভিডিও করবো আপনার মাথা নষ্ট হয়ে যায় আমার।
ক্যামেরা অন হয় না।
ক্যামেরা অন, সামনে ডিসপ্লে বন্ধ।
এটা কি ডিজিআই?
D J I Osmo Action four
কত লইছে এটা?
টোটাল চল্লিশ হাজার লইছে। সো গাইস, এখন আমরা হইতেছে হোটেল তাজমহলে ব্রেক দিছি একটা। ওই সাইডে ওর বাইক রাখা আছে, এখানে আমারটা। এখানে বেশ আধা ঘন্টার মতো আমরা কাটাইলাম, এখন আবার রওনা দিব। হালকা কিছু খাই নিছি আমরা, দেখি কি হয়, আল্লাহ ভরসা। এখন আমরা রওনা দিব। অলমোস্ট আমরা একশো চব্বিশ কিলো পার হয়ে আইছি, একশো চব্বিশ কিলো। এখন অনেকটা পথ বাকি আছে। তবে হাইওয়েতে অনেক রাতের বেলা অনেক রিস্ক, কারণ হইতেছে গিয়া বাসগুলা মানে এমনভাবে টানে, ওদের সাথে মানে পারা যায় না। আমার লগে আছে এই যে এই যে একজন, এটা হলো আমাকে বড় ভাই, আর একজন মিস্টার শাকির, আর এটা হইতেছে গিয়া মিস্টার আকাশ। ক্যামেরায় ক্যামেরার সামনে আইতে শরম পায়। যাই হোক, বাজে কটা এখন? বারোটা ছিচল্লিশ। এখন আমরা আবার রওনা দিতেছি। ব্যাগটা পড়াই দিতে আমি। ওই ওই বাইরেও বাইরেও, প্রচুর টানতে হইব, প্রচুর। এখন অনেকটা পথ বাকি আছে, আমাদেরকে সকাল নয়টার ভিতরে পৌঁছাইতে হইব। অবশ্য লেট হইলেও সমস্যা নাই, কিন্তু লেট হইলে পরে হোটেলটা হোটেল ওঠাটা কষ্ট হয়ে যাবো গা। কিন্তু অনেক শীত করতেছে এখন আমার। গাইস, এখন আমরা একটা রাস্তায় নামছি, রাস্তায় বলে একটা হোটেলে থামছি খাওয়ার জন্য, অনেক খিদা লাগছে। তিনজনে তো আমার থুয়ে খাওয়া শুরু করে দিছে, কিন্তু আমি নাইমে একটা ব্যাট বাস খাই গেছি গা, কি জানি পাড়া লাগছে একেবারে, আমার জুতা মুতা শেষ, কেদার মতো গন্ধ পাইতেছিল। এখন পাও ধুইছি, ধোয়ার পরে এখন কি জইব আল্লাহ জানে। কিন্তু এরা তো খাওয়া শুরু করে দিছে আমার থুয়েই।
আহ হাই হাই, তোমার কি অনেক বেশি খিদা লাগছে? হ্যাঁ খিদা লাগছে অনেক বেশি। আকাশ কিছু কইবে?
অনেক খিদা, অনেক।
তুই কিছু কবি?
আমি তো বাদে এনে দুপুরে তোমার লগে।
ও বলে কালকে বলে দুপুরতে ভাত খাই নাই।
আমার কপালে দুদিন ভাত জুটে না।
আল্লাহ হাফেজ। সো গাইস, আমরা এখানে থামছি, এটা হইতেছে গিয়া নিজামপুর, চট্টগ্রাম নিজামপুর। হুম এই হোটেলে থামলাম, থাইমে খাওয়া দাওয়া করে নিলাম। আমরা অলমোস্ট দুইশো কিলো এসে পড়ছি, আরও দুইশো কিলো বাকি। এখান থেকে এখান থেকে বাইজিদ লিং রোড আছে চল্লিশ কিলো। বাইজিদ লিং তো চল্লিশ কিলো না? হ্যাঁ, স্টেশন বাইজিদ লিং চল্লিশ কিলো। ওইখানে যাই আমরা কিছু ছবি টবি তুললাম, দাঁড়ামো। এখন আমরা বের হয়ে যাইতেছি এখান থেকে। আলহামদুলিল্লাহ, ঠান্ডা লেগে গেছে গা, মানে এত পরিমাণের বাতাস, বাতাসের ঠেলায় ঠান্ডা লেগে গেছে। ওই আমি না তো এইখানে হইতেছে আমরা চেনটা লুপ করে নিতেছি, কারণ হইতেছে গিয়া অনেকটা রাস্তা আসছি।
হইছে ঘুরছে না আরাম চেন তো ঘুরছে এমনি।
আমারটা ই করো তো একটু ডাবল স্ট্যান্ড করো। ওই এটা দি বরফের মতো ঠান্ডা হয়ে রয়েছে ভাই। লাইট আছে, লাইট মারতো ইয়ামিন। এই নিচে নিচে মার, নিচে মার। Almost complete. কি একটা হোটেলে খাবার খাইলাম, কেমন জানি লাগতাছে।
আর এদিকে তো ওইভাবে কোন জায়গায় ভালো হোটেল এই জানাও নাই, আর রানিং এ হোটেল দেখে ব্রেক করাটা অনেক বেশি টাফ, কারণ অল টাইম গাড়ি থাকে আশির উপরে টান, যার কারণে মনে করেন যে সাইডে কি আছে ওগুলা লক্ষ্য করাটা অনেকটা কঠিন হয়ে যায়। আমরা মূলত নামতে চাইছিলাম ইসে এই, এই নূরজাহান হোটেলে, তো ওটা আমরা কখন যে পার করে আসছি, মানে কখন যে পার করে আসছি ওটা আমাদের মানে মাথায় নাই, এটা পার করে আসছি খেয়ালই নাই। ও মাথা নষ্ট করা ভিউ গাইস, সেই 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 লাগতেছে, অস্থির। আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে, অনেক অস্থির লাগতেছে সেই। ও গাইস আমরা কক্সবাজারের অনেকটা কাছে এসে পড়ছি, এখন একটা রোডে থামছি, ভিউটা সুন্দর লাগতেছে। ওই সামনে ওইটা হচ্ছে রেল লাইন, রেল লাইন। আর এরা তো একজনে পুরা হরান হয়ে গেছে গা। জায়গাটা অনেক সুন্দর। এখানে দশ মিনিটের জন্য বিরতি দিছি, হাত মাত ব্যথা হয়েছে গা, রাত ভরা গাড়ি চালাইছি, একদম অবস্থা খারাপ। তবে ভালো লাগতেছে, এত সুন্দর ভিউ দেখে সারা রাইতে যে কষ্টটা হয়েছে ওই কষ্টটা গেছে গা। গাইস আমরা অলরেডি কক্সবাজার পৌঁছাই গেছি। এটা হচ্ছে কক্সবাজারের গেট। অনেকে এখানে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে। ওই যে আকাশ ওর গাড়ি ওখানে রেখে ছবি তুলতেছে, আমারটা এখানে রেখে দিছি। আর এখানে ছবি তোলার পুরা সিরিয়াল লেগে যায় গা, তাই আমার আর এনার্জি নাই ছবি টবি তোলার। হালকা একটু শর্ট ভিডিও বানাই নিলাম আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য ভিডিওতে। এই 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 এনে তো কয় রাস্তার মোচার, কই যামু? ওই কাকু ডলফিন মোড় কোন দিকে? সোজা। Baby let's go baby, we are coming to Cox's Bazar.
লা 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 লা, আরে রে রে রে, গাড়ি তো সমানে চলতেছে রে ভাই। Baby, come on baby, let's go baby. তো সেই লাগতো, সেই সমুদ্রটা দেখেন গাইস কি অবস্থা, আহা অস্থির। মানে এটা দেখার পর সারা রাস্তায় যে ক্লান্তিটা সব এক নিমিষে শেষ। সেই লাগতেছে সেই।